উনার বক্তব্য শুনতে শুনতে একটা জায়গায় আসা আমার কেন জানি মনে হলো উনি কি সুস্থ কারণ একদম উনি অজ্ঞান হয়ে পয়লা যাওয়ার আগের মুহূর্ত তো মানে দুই থেকে চার সেকেন্ড আগে আমার কেন জানি মনে হইলো উনি কি সুস্থ ওর মধ্যেই কিন্তু দেখলাম উনি পয়লা গেল ভাই বুকে এই জায়গাটা ধাক্কা লাগছে আমার বিশ্বাস করেন আমি আমার চোখের সামনে আমার বাবার মৃত্যু দেখছি আমি আমার চোখের সামনে আমার রোজির মৃত্যু দেখছি আমার এতটা ধাক্কা লাগে নাই ভাই দি উদ্যান আগে ছিল রেস কোর্স ময়দান রেস হইতে এখানে জুয়া খেলা betul জুয়া বলতে কি জানেন পাকিস্তান আমলে এখানে ঘোড়ার রেস হইতো এটা চারদিকে না কাঠের बाउंड्री ছিল দুই সাইডে এই লোকজন দাঁড়ায়িত কোন ঘোড়া আগে যাবে ওর উপরে জুয়া খেলা হইতো ওই টাইমে পরে এটা বন্ধ করে দেওয়া হয়েছে আর এই জায়গায় আজকে যে মহা সমাবিশটা দেখলেন আপনারা এত মানুষ আগে দেখছেন হ্যাঁ দেখছি আমরা জায়গা এর মধ্যেই মানুষ ছিল আর চারিদিকে ছিল আর্মির গাড়ি আমি নিজে গেছি আমার মামার সাথে ছোট ছিলাম আর আজকে যে সমাবেশ দেখলেন এটা আপনারা নিজেরাই চিন্তা করেন সাতই মার্চের চেয়ে অনেক বেশি কিনা আপনারা নিজের একবার ভাইবার দেখেন এভাবে ভাবতে পারেন রেসকোর্স ময়দানের ভিতরে জনগণ ছিল সাতই মার্চের ভাষণ শোনার জন্য মঞ্চ ছিল ওই বট গাছের নিচে আর আজকের যে সমাবেশ হয়েছে সেটা কিন্তু ওই মাঠ ছাড়াইয়া ঢাকা ইউনিভার্সিটি ছাড়াইয়া ওদিকে নিউ মার্কেট চলে গেছে এদিকে চলে আসছে ওই যে বাংলা মোটর ওদিকে রমনা পার্কের ভিতরে ঢুকে গেছে রমনা পার্কের ভিতরে কিন্তু ভাবেন ব্যাপারটা যদি পাখির দেখেন বুঝতে পারবেন কত মানুষ হইছে মনে হয় এটা নতুন ইতিহাস লেখা হয়ে গেল আজকে এটা একটা ইতিহাস আমার তো মনে হয় জামাতে ইসলাম জন্মের পর থেকে এত বড় আয়োজন আগে করতে পারে নাই এটাই সবচেয়ে বড় আয়োজন আমি খুব মনোযোগ দিয়ে দেখতেছিলাম অনেক কৌতূহল ছিল আমার অনেকে ভাষণ দিতেছিল তবে একটা মজার ব্যাপার কি জানেন প্রত্যেকের ভাষণের মধ্যেই কিন্তু একটা ব্যালেন্স ছিল যদি ওনাদেরকে সময় মাই পাই দিছে দুই মিনিট তিন মিনিট কাউকে পাঁচ মিনিট ওই সময়ের মধ্যে সবাই যে ভাষায় কথা বলল সবগুলা যদি আপনি মিলান একটা ফুলের মালা হবে মিনি সুতার মালা একই সুরের গাঁথা সবাই ভাষণের মূল কথা যেটা সবাই ভাষণের মধ্যেই বুঝা গেছে সবাই জুলাই গণ অভ্যুত্থানকে বুকে ধারণ করে আর ওনাদের বক্তব্যের মধ্যে যে সারবর্মটা ছিল ওই সারবর্ম বুঝছেন বাতাসে নেচে নেচে যমুনার দিকে যাচ্ছিল ডাক্তার ইনুজ সারের দিকে যাচ্ছিল আমার মনে হয় ওই টাইমে উনি টেলিভিশনের সামনেই ছিলেন সাথে কি কেউ ছিল হ্যাঁ থাকতে পারে আসিফ মাহমুদ আর মাফুজ আলো মাফুজ আলো ওতে মাস্টার মাইন চুপচাপ আছে কিন্তু ওনারা তিনজন হয়তো দেখতেছিল টেলিভিশনে কি বলে ওনারা প্রত্যেকের কথা একই সুর একই বক্তব্য আগে সংস্কার আগে বিচার আগে সংবিধানের লবদল তারপরে নির্বাচন নির্বাচন কোনো অ্যাঙ্গেলই দেওয়া যাবে না পি আর নির্বাচন হইতে হবে ভোট বাণিজ্য করতে পারবেন না এই যে আজকে শরবদ্দি উদ্যানে যারা আসছিল প্রত্যেকের ভোটের মূল্যায়ন হবে আরে একজনদের দেখলাম কি জানেন এরকম উনি কুজো হয়ে গেছে উনি সঙ্গে নিয়ে আসছেন কি জানেন চিরা আর মুড়ি আর পানির বোতল উনাকে জিজ্ঞেস করতেছিল কেন এখানে খাওয়া দিবে না তো না না জামাত ইসলাম তো খাওয়া দেয় না আসলে কিন্তু দেয় না আরে উনি ওইভাবে সাত থেকে 8 কিলোমিটার হাইটা আসছে এবং উনি ওই সরাবি উদ্যানের দিকে যাচ্ছে দেখছেন ভালোবাসা মানুষের নিজের খাবার নিয়ে আসছে গতকালকে রাত্রে থেকেই তো আসা শুরু ভোরবেলায় ভাই আমি ঘুম থেকে ওইটা প্রথমে ওইখানে ঢুকছি আমি শ্বাস দিয়েছি যে সরাবি উদ্যানের খবর কি ভাই লোকের লোকারণ্য আটটার দিকে তো ভাই সবাই চলে আসছে এর মধ্যে নেতারা আসতে শুরু করলো একে একে এর মধ্যে ইসলামিক গান হলো ইসলামিক বক্তব্য রাখলো যারা জুনিয়র হ্যাঁ নেক্সট যারা নেতা হবে ওনারা তো নেতা তৈরি করে ভাই হ্যাঁ নেতা তৈরি করে তাদের বক্তব্য শুনতে ছিলাম ইসলামিক গান শুনতাছিলাম ছিলাম গজল শুনতে ছিলাম একটা টাইম একটু ঘুমায় গেছি ঘুমটা ভাঙছে কারণ আমার তো মোবাইল চলতেছে বুঝছেন কার গলার আওয়াজ ডাক্তার শফিকুর রহমান হ্যাঁ হ্যাঁ যার জন্য আমি অপেক্ষা করতে করতে ঘুমায় গেছিলাম তখন কিন্তু পরন্ত বিকাল উনি যে বলতেছিলেন না যে আমি বক্তব্য বেশি বড় করব না একটু পরে মাগরিবের নামাজ ওই টাইমটাই আমার ঘুম মানছে তাড়াতাড়ি ওইটা বৈঠক দেখতেছি উনি কথা বলতেছে শুনতেছি কি বলতে চায় এর আগে অনেক নেতাই তো অনেক কথা কইলা গেল উনাদের মনের কথাগুলাই কিন্তু আবার উনি গুছায়া বলতেছে এবং উনি নিজে বলছে এতক্ষণ যাদের বক্তব্য আপনারা শুনলেন ওগুলো সবই আমার মনের কথা হ্যাঁ আপনি নিজেই বলতেছিলেন তারপর ওনার বক্তব্য শুনতেছি মনোযোগ দিয়া আমি তো জানি কি বলবে ভাই ব্রাদার আপনাদের তো অনেক আগে থেকে বলে আসতেছি না যে ইসলামিক মাইন্ড যারা আছে সবাই এক জায়গায় চলে আসবে এই এনসিপি একা কিছু না কি ওনাদের সঙ্গে আছে মুরব্বীরা আর মুরব্বীরা যা বলে বুদ্ধিমানরা সেভাবেই চলে সেই বুদ্ধিমানরা ওইভাবেই চলতেছে যাই হোক উনার বক্তব্য শুনতে শুনতে একটা জায়গায় এসা আমার কেন জানি মনে হইলো উনি কি সুস্থ কারণ একদম উনি অজ্ঞান হয়ে দুই থেকে চার সেকেন্ড আগে আমার কেন জানি মনে হইলো উনি কি সুস্থ ওর মধ্যে দেখলাম উনি পয়া গেল ভাই বুকের এই জায়গাটা ধাক্কা লাগছে আমার বিশ্বাস করেন আমি আমার চোখের সামনে আমার বাবার মৃত্যু দেখছি আমি আমার চোখের সামনে আমার রোজির মৃত্যু দেখছি আমার এতটা ধাক্কা লাগে নাই ভাই কারণ ওরা অসুস্থ ছিল আমার বাবার ক্যান্সার ছিল জানতাম যে উনি মারা যাবে করেন রোজিও সেম কিডনি পেশেন্ট ছিল জানতাম যে একটা টাইমে পৃথিবী ছেড়ে চলে যাবে মানসিক ভাবে প্রস্তুতি ছিল যার জন্য এত বড় ধাক্কা লাগে নাই আজকে তো ওই প্রস্তুতি ছিল না ভাই একদম সুস্থ মানুষ আর উনি যে হাটে ভাই আর ভাল লাগে দেখতে ভাল লাগে এই বয়সে যেভাবে কথা বলে যেভাবে হাটে আর উনার একজন ভক্ত আমি এটা তো আপনাদেরকে আগেই বলছি ওই টাইমে ভাই বুকটার মধ্যে যা লাগছে না হাই হাই শেষ হয়ে গেল কিনা সব স্বপ্ন কারণ কি জানেন এই জুলাই গণ অভ্যুত্থানের সঙ্গে যারা আছে তাদের অভিভাবককে তাদের অভিভাবক তো এই মুহূর্তে ওদের দায়িত্ব তো কেউ নিতে চায় না উনিছেন উনি নিসেন আরেকজন আছে ওনাদের দায়িত্ব নিয়ে বৈশা আছেন। ডক্টর মোহাম্মদ ইরুজ সার উনি তো বৈশাখ আছেন কি করবে উনি উনি তো নিরুপায় কারণ দুইটা ভাগ হয়ে গেছে জুলাই গণ অভ্যুত্থানকে একটা ভাগ বলে এটা একটা আবেগ আরেকটা ভাগ বলে না এটা তো আবেগ না এটা আগুন আর ওই আগুনটাই বুকে নিয়ে উনি বক্তব্য দিতে দাঁড়াই ছিল ভাই ওনার আগুন ঝরা বক্তব্যটা শুনতে পারি নাই কেন জানেন ওনার শরীরটাকে ওনার সঙ্গ দেয় নাই একটুখানি বিচ্ছে করছে শরীরটা তারপরে উনি বলছে আল্লাহ যা করে ভালোর জন্য করে আমার মৃত্যু যখন দেখা আছে তার এক সেকেন্ড আগেও আমি মরবো না আবার উনি ওইটা দাঁড়ায় গেছে দেখছেন দাঁড়া থেকে বক্তব্য রাখতে রাখতে আবার কিন্তু উনি পঞ্চাশ সেকেন্ডের মধ্যে আবার পয়লা যাইতা ছিল সবাই ধৈরা ফেলছে এর মধ্যে একজন আইসা মাইকে ঘোষণা দিল ডাক্তার সাহেব এখন আর কোনো বক্তব্য রাখবে না ডাক্তার সাহেবকে অন্য ডাক্তাররা না করছে আর কোনো বক্তব্য রাখা যাবে না উনার শরীর ভালো না ওই টাইমে উনার গলার আওয়াজ শোনা যায় বুঝছেন বলতেছে না আমি বক্তব্য দিব কিন্তু উনি দাঁড়াইতে পারতেছে না ওই মাইক নিচে নামানো হয়েছে ওই মাইক নিচে নামায়া বৈশা উনি বক্তব্য রাখছে বক্তব্যের মূল কথা আরেকটা লড়াই করতে হবে দুর্নীতির বিরুদ্ধে প্রথম লড়াইটা হয়ে গেছে জুলাইতে এক দানবীর সাথে আর দ্বিতীয় লড়াইটা করতে হবে দুর্নীতির বিরুদ্ধে এই দেশটাকে দুর্নীতি মুক্ত করতে হবে এবং উনি ওয়াদা করছে আমরা যদি জনগণকে সঙ্গে নিয়ে ক্ষমতায় আসতে পারি তাহলে আমরা দুর্নীতি মুক্ত একটা বাংলাদেশ করব। আমাদের এমপিরা আমাদের মন্ত্রীরা কোন সরকারি ভবন নিবে না কোন সরকারি গাড়ি ব্যবহার করবে না কোন রকম ক্যাশ টাকা লেনদেন করবে না কোন এমপি মিনিস্টার তাদেরকে টাকায় ছুটে দেওয়া হবে না এমন একটা দেশ আমরা গড়তে চাই উনার কিন্তু শরীরটা ওনার সঙ্গ দিচ্ছিল না তারপরে জানেন বুঝলেন ইমানের জোর আর সামনে কত বড় দায়িত্ব সারা বাংলাদেশ থেকে কত মানুষ আসছে ওই দায়িত্ব বোধ থেকে ওই শরীরের সাথে যুদ্ধ কইরা নিজেই বলতাছে আমার আফসোস আমি জুলাইয়ের একজন শহীদ হইতে পারি নাই উনার আফসোস এটা চিন্তা করছেন কতটা বুকে লালন করে চিন্তা করেন ভাই একটা মানুষকে ডাক্তাররা না করতেছে এই যে প্রেসার মাপতেছে এই যে ইনজেকশন নিয়ে দাঁড়ায় রয়েছে ওষুধ নিয়ে দাঁড়ায় রয়েছে উনি কিন্তু হার মানতেছে না একটা টাইমে কিন্তু ধমক দিছে তোমরা বসো কখনো ওনাকে দেখি নাই মঞ্চে কাউকে ধমক দিতে তখন ধমক দিছে চিন্তা করেন কতটা পাওয়ার এটা ইমানের জোর লাগে ইমানের জোর লাগে সৎ মানুষ ভাই সৎ মানুষ আপনারা নিজেরাই বলেন হ্যাঁ আপনারা বলেন তো আমার এখানে কমেন্ট করবেন জামাত ইসলামের কি কি দোষ আছে একটু বইলা যাবেন যাই হোক হাসনাক আবদুল্লাহ সারজিস এবং না ইসলাম এদেরকে নিয়ে ভাই আমার টেনশন হইতো যে যদি জুলাই সনদ না হয় যদি জুলাই গণ অভ্যুত্থানের স্বীকৃতিটা তারা না পায় যদি সংবিধানে এই চব্বিশ কে জায়গা না দিতে পারে তাহলে তো এই বাচ্চাগুলার কি অবস্থা হবে হায় হায় বাচ্চা আমি কইতাছি ওনারা কইছে পোলা পান আজকাল ওই পোলা কি কয় জানেন বুড়া বুড়া কয়ে বলে কিন্তু ছাড় দেয় না তো ভাই বুঝিনি তো এই যুগের পোলাবান পান বাপের কয় হুক্কা আন কিছুই করার নাই এই যে দেখেন চিটাগান গেছে ওর মধ্যে যাইবার সময় ওই যে চকরিতে আবার একটা নতুন ঘটনা ঘটছে আচ্ছা কি দরকার ছিল বলেন ওইখানে যায় কে নিয়া কথা বলতেছে শিলং থেকে এখানে একজন ফাদার আসছে শিলং থেকে শিলং থেকে কে আইছে এইটা তো বুঝেন এইটা নিয়ে ওইখানে রিয়াকশন হয়েছে ওনার দলের মধ্যে ওনার তো ভক্তকুলের অভাব নাই ওই এলাকায় তাই না সাগর পারের মানুষ ওনারা ওই এলাকাটা তো কুড়াই উনাদের। ওনার ভক্তরা হামলা চালাইছে ব্যানার ছিঁড়ছে পোস্টার ছিঁড়ছে স্লোগান দিছে ওইখানে পুলিশ গেছে আর্মি গেছে কিন্তু গোপালগঞ্জের মতো ওরকম ঘটনা ঘটে নাই ইট পাটকেল মারে নাই ব্যানার ট্যানার ছিঁড়ছে প্রতিবাদ করছে কারণ ওনাদের নেতাকে ওনাদের নেতাকে মূল্যায়ন করে নাই যার জন্য ভাই আমার এলাকায় আইসা আমার নেতাকে মূল্যায়ন করবি না যে ঘটনাটা ঘটছিল গোপালগঞ্জে চিন্তা করেন ঘটনা কোন দিকে যাচ্ছে এখন এরকম ঘটনা আরো ঘটবে এখন কারণ এখন দিশা হারার টাইম তো অঙ্ক মিলে দেখেন আজকে সরাবজি উদ্যানের জামাতে ইসলামের এই মিটিং এর পরে কি বার্তা চলে গেছে সারা বাংলাদেশে একবার চিন্তা কইরা দেখেন তো আর ডক্টর মোহাম্মদ স্যার যেটা চাইছিল। সেটা কি হয় নাই সেটা কিভাবে আদায় করতে হয় সেটুক তো আল্লাহ ওনার মাথায় দিয়ে দিছে সেটুক যদি আল্লাহ ওনার মাথায় না দিত সারা পৃথিবীর কাছে উনি হিরো হইতে পারত সারা পৃথিবীর মানুষ উনাকে কিছু দিয়ে ওই জ্ঞান দিয়েই কিন্তু খেলাটা খেললো হ্যাঁ আমি খেলাই বলবো এটা রাজনীতির খেলা রাজনীতির খেলা আমরা কিংস পার্টি বলি আর যাই কিছু বলি ঘটনা তো সত্য কিন্তু সাক্ষী নাই ঘটনা সত্য সাক্ষী নাই কিভাবে সাক্ষী দিবেন সবাই সবকিছু বুঝতাছি। কিন্তু ওনার নিয়োগটা কি ডক্টর মোহাম্মদ ইনুস্তারের নিয়োগটা কি ভাই সংস্কার করব বিচার করব। তারপরে নির্বাচন দিব দেখেন বিচারের কথাও কিন্তু আজকে এই মঞ্চ থেকে ঘোষণা দিছে বিচারের একটা পর্যায়ে যাইতে হবে বিচার দৃশ্যমান হইতে হবে তারপরে জুলাই ঘোষণা লাগবে। এবং এই চব্বিশ কে সংবিধানে জায়গা দিতে হবে স্থান দিতে হবে ভাই স্বীকৃতি দিতে হবে কারণ কি জানেন এখনো তো হুমকি ধমকি আসে হায় হায় আপনারা দেখেন নাই একজন পুলিশ অফিসার কে আওয়ামী লীগের গেরিলা বাহিনী হুমকি দিতেছে হ্যাঁ আওয়ামী লীগ অলরেডি গেরিলা বাহিনী বানায় ফেলাইছে ওই গেরিলা বাহিনী হুমকি দিতেছে যে গোপালগঞ্জে কি আপনি গুলি চালাইছিলেন আমার লোকদের উপরে তাহলে আপনার খবর আছে চিন্তা করছেন পুলিশকে হুমকি দেওয়া শুরু করছে এটাই উপর খেলা ভাই হ্যাঁ এটাই নিয়তির খেলা আমরা ছোটবেলায় শুনছি তো পিপিলিকার পাখা গজায় মরিবার তরে ভাই এখন যতই উড়বার চেষ্টা করবেন ডানা কাইটা দিবে স্টেট ডানা কাইটা দিবে কারণ জনগণ আছে এখন সরকারের সাথে সরকার একা না আজকের পর থেকে কেউ কি সরকারে একা বলতে পারবেন এনসিপি আলোচনার মধ্যেই আছে আলোচনার মধ্যেই থাকবে এনসিপি নিয়ে সবাই কথা বলতে এখন বাধ্য কারণ ওনাদের পিছনে কারা আছে আজকে তো ভাই আয়নার মতো পরিষ্কার হয়ে গেলেন আগে থেকে বলছি না উনিশ তারিখে আপনারা ক্লিয়ারলি দেখতে পাবেন পরিষ্কার দেখতে পাবেন কোনো রকম ভেজাল নাই ডক্টর ইনুস স্যার বলছিল না যে আমাদের এক পাশে চীন আরেক পাশে ভারত ওরা যদি উইরা যাইতে চায় সামনের দিকে আমরা মাঝখানে আমরাও তাদের সঙ্গে উড়িয়া যাইতে পারবো তাদের হাওয়া আমাদের গায়ে লাগবে তো সে হাওয়া লাগাতেই আমরা পারু। লাগাতে পারবা তো বলছিল ভাই আর ওই কথা দিচ্ছিলাম না মনে হইতা ছিল কি জানেন উনি বিদেশে কোথাও চাকরি বাকরি করতো ওইখান থেকে আইসা ক্ষমতাটা নিয়ে আনিছে ঢুর কইরা। না এরকম মনে হইতা ছিল ওনাকে যে আমরা সসম্মানে আনলাম সে সম্মানটা ওনার রাখতে পারি নাই কিন্তু আল্লাহ যদি সম্মান দেয় সে সম্মান কে কাইরা নিবে দেশের বিরব জনগোষ্ঠী বুঝা ফালাইছে যে ডক্টর ইনুসার কারেক কারেক যদি না হবে আজকে যে সাত দফা আসলো এগুলা তো ভাই সবই সরকারের দাবি হ্যাঁ সরকারের দাবি আজকে রাজনীতির মাঠে চলে আসলো রাজনীতির মঞ্চ থেকে যখন ঘোষণা হইল এখন তো আর ফেরে দিতে পারবেন না এই যে আজকে উনিশে জুলাই আমি ক্যামেরার সামনে কথা বলতেছি ঠিক যে টাইমে এই টাইমে গত বছরের এই টাইমে কি ঘটতেছিল শব্দ হেলিকপ্টার উঠতেছে সাইলেন্ট বাঁচতেছে অ্যাম্বুলেন্স যাইতেছে আর হাসপাতালের মধ্যে মা খুঁজতেছে ছেলের লাশ বোন খুঁজতেছে ভাইয়ের লাশ আর যারা আহত হয়েছে তারা ঠিক মতো চিকিৎসা নিতে পারতেছিল না ওইখানে ছাত্রীলীগের পোলাপান ওই হাসপাতাল আক্রমণ করতেছিল কাউকে চিকিৎসা নিতে দিতেছিল না সারা বাংলাদেশে তো এই অবস্থা ছিল মা কানতেছিল পুতের জন্য বোন কানতেছিল ভাইয়ের জন্য এই কান্না কি আপনারা ভুলে গেছেন কিন্তু ওরা তো ভুলতে পারে না ওদের তো জীবন মরণ যুদ্ধ ওই যে বলছে না পিছনে পুলিশ সামনে স্বাধীনতা এখন কি বলবে জানেন পিছনে বেইমান সামনের স্বাধীনতা এই পথেই তো চলে গেছে দেশ তারপর শেষ কথা আল্লাহ যা করে ভালোর জন্য করে ওই যে মিল বন্ধন হয় নাই যে ভালোই হয়েছে মিল বন্ধন হইলে ভাই এই দেশটা ওই আগের মতেই থাইকা যাইত এখন যে ফাটলটা ধরছে না এই ফাটলটা দরকার ছিল তো ভাই কোনো কিছু না ভাঙলে চুরমার না হয়ে গেলে নতুন কিছু এখান থেকে আর না ধ্বংস হলেই তো নতুন কিছু হয় এইটাই বলে এই ভিডিওটা শেষ করতে চাই সবার জন্য সবাই দোয়া করবেন আল্লাহ হাফেজ